তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজকে কিন্তু চলে এসেছিলাম আমি কিন্তু রানাঘাটের বিনোদিনী পার্ক। বিনোদিনী পার্কে চলো এবার আমরা কিন্তু ঢুকবো। আর তো ঢোকার সময় অবশ্যই সব কিছু জানিয়ে দেবো যে কি কি করলাম না করলাম। আর অবশ্যই এখানে টিকিটের মূল্য কিন্তু কুড়ি টাকা। তো চলো ঢোকা যাক ভেতরে।
আর হ্যালো বন্ধুরা, দেখো দেখতে দেখতে কিন্তু চলে এসেছি পুরো গেটের সামনেটা। এটা হলো বিনোদিনী পার্কের পুরো গেটের সামনেটা। দেখো গেটটা খুব সুন্দরভাবে সাজানো, একবারে মনে হচ্ছে যেন মিশরের পিরামিডের মতন। আর সামনেই রয়েছে কিন্তু টিকিট কাউন্টার, এখান থেকে তোমরা টিকিটটা কেটে নেবে। টিকিটটা কেটে কিন্তু ঢুকে পারতে পড়তে পারো ভেতরে মাত্র কুড়ি টাকার বিনিময়ে। আর দেখো এই জায়গাটা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু বাচ্চাদের যে খেলাধুলার জন্য খেলাধুলার জন্য এখানে বিভিন্ন রকম রাইড আছে, সেটা কিন্তু বাচ্চারা কিন্তু ব্যবহার করতে পারবে। আর মনোরমের জন্য একবারে দারুণ সুন্দর মানে পরিবেশ এই পার্কের। বিনোদিনী পার্কের ভিডিও এর আগে আশা করি তোমরা অনেকেই দেখেছো, অনেকেই জানো এটা রানাঘাটের ঠিক স্টেশন থেকে খুব বেশি দূরে নয়, এটা কিন্তু স্টেশন থেকে হেঁটে আসা যাবে, একদম খুব কাছাকাছি পার্কটা। আর খুবই সুন্দরই, মানে একদম অসাধারণ সাজসজ্জা, অসাধারণ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, প্রচণ্ড শান্ত এবং প্রকৃত মানে একবারে প্রাকৃতিক পরিবেশ যেটাকে বলা হয়, মানে খুবই সুন্দর। এখানে দেখো বাঘের টাইপের, যেমন সেই মিশরের যে মমিগুলো যে দেখেছো তোমরা, অনেকে পড়েছো আশা করি, তো সেই ধরনের স্ট্যাচু এখানটাতে করা হয়েছে ঢোকার রাস্তাটা। এবং এটা হলো পার্কের ভেতরে ঢোকার রাস্তাটা, দেখো সম্পূর্ণ পিরামিডের মতন তৈরি করা রয়েছে, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাটা দিয়ে একটু নিচে নামা যাবে, ওপাশটাতে অনেকে আছে, অনেক কাপলসরা আছে, সেজন্য ওইখানে ভিডিও আমি করলাম না। আর এই জায়গাটা যে দেখতে পাচ্ছ এটা কিন্তু বিকেলবেলায় ঝর্ণাটা তোলা হয়। আর এখানে দেখো I love Ranaghat বলে লেখা আছে। এক নজরে কিন্তু পার্কটা যদি ঘুরে দেখতে গেলে কিন্তু অসাধারণ সুন্দর, অসাধারণ কারুকার্য কিন্তু এখানে করা আছে, এটা তোমরা সেটা সবাই বুঝতে পারছো।
আর দেখো দেখতে দেখতে কিন্তু পার্কের বিভিন্ন দিকটা আমি কিন্তু ঘুরে ফেলেছি। খুবই সুন্দর সুন্দর, যেমনি সুন্দর ওই যে ফুল, সাদা ফুল, জবা ফুল, বিভিন্ন ধরনের ফুলে কিন্তু ভর্তি। আর পার্কটা কিন্তু মানে খুবই সুন্দর লাগছে। বিনোদিনী পার্ক এইরকম একখানা মানে জায়গায় এরকম একটা সুন্দর পার্ক যেটা কিন্তু কল্পনাই করা যায় না। আর এই জায়গাটা দেখছো, এখানটাতে কিন্তু ঠিক অনেকটা রেস্টুরেন্ট ধরনের, মানে রেস্টুরেন্ট ঠিক নয়, এখানটাতে বসে খাওয়া যাবে সেই রকম কিছু এখানে কিন্তু রয়েছে। আর এই পাশে দেখছো এই নদীটা, নদীটার আমি সঠিক নাম জানি না, কিন্তু এখানটাতে দেখো এখানটাতে কিন্তু লোক পারাপার হচ্ছে নৌকোতে করে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। আর এটা একটু আগে দেখালাম যে ঝর্ণাটা, এটা সকালের টাইমে ভিডিওটা করছি বলে তার জন্য কিন্তু এই ঝর্ণাটা এখন বন্ধ রয়েছে। এটা কিন্তু বিকাল টাইমে কিন্তু এই ঝর্ণাগুলো দেখা যায়। আর এখানে কিছু ছোটোখাটো দোকান রয়েছে, এখানে যেমন মোমোর দোকান রয়েছে, আইসক্রিমের দোকান রয়েছে, বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস, এগুলো কিন্তু এখনও পর্যন্ত খোলেনি, তবে আরেকটু খুলবে পরে। আর এগুলো কিন্তু বিকালবেলায় বিশেষ করে সমস্ত দোকানগুলো খুলে যায় এবং তোমরা কিন্তু এখানটাতে চাইলেই ঘুরতে পারো, যে কোনো কাপল সহ বিভিন্ন ধরনের লোকেরা। আর এখানটাতে দেখো ছোট্ট একটা ট্রেন করা আছে, যেটা ট্রেনের লাইনটা এটা সম্পূর্ণ ঘুরে আসছে পার্কের মধ্যে দিয়ে। তো দারুণ, এক কথায় দারুণ সুন্দর, দারুণ সুন্দর পরিবেশ। এত সুন্দর পরিবেশ যে গেলেই কিন্তু মন জুড়িয়ে যাবে। আর প্রতিটা জায়গায় দেখতে পাচ্ছ তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি করে কিন্তু গোছানো হয়েছে এই পার্কটিকে। এর জন্যই নাম হয়তো অনেক সময় এইটাকে যে বিনোদিনী পার্ক রাখা হয়েছে, মানে এখানে কিন্তু বিনোদনের কোনো অভাব নেই। আর সামনে চলো ধীরে ধীরে হেঁটে যাব, হেঁটে গিয়ে দেখাবো। এই যে এই যে দেখো, এই যে প্ল্যাটফর্ম টাইপের করা আছে, এখানেই দেখো এই যে ট্রেনটা দেখা যাচ্ছে। আমি চলো একবার তোমাদের সামনের দিক দিয়ে একবার ঘুরে দেখাবো ট্রেনটা, যে দেখ কেমন সুন্দর লাগছে। আর এখানটাতে দেখো একটা লেখা আছে ব্রহ্মডাঙ্গা বলে, তো সত্যিই খুব অসাধারণ সুন্দর লাগছে। তো চলো আমি এদের একবার তোমাদের চেষ্টা করব যে ট্রেনটার সামনের দিক দিয়ে দেখানোর জন্য। এখানটাতে কিন্তু একটা প্ল্যাটফর্ম ধরনের তৈরি করা আছে। আর এই দেখো ফ্রন্টটা, এইটা হলো এটা সামনেটা। তো অসাধারণ সুন্দর এই ট্রেনটা কিন্তু এখন থামানো আছে, পরে চলবে পরের সময় বিকেল টিকেল টাইমে কিন্তু এগুলোতে চড়া যাবে। সেই সব চড়ার জন্য কিন্তু আলাদা কিন্তু তোমাদের চার্জ এটা কিন্তু দিতে হবে। তো চলো আরেকটু পার্কের মধ্যে আমি ঘুরে নেব। আর ঘুরতে ঘুরতে দেখো পুরো পার্কটার মধ্যেই, পুরো যে পার্কটা সম্পূর্ণ পার্কের কিন্তু দেখো রাস্তাগুলো এত সুন্দর, এই সবকটা এই যে দেখছো যে এগুলো কিন্তু সব সিমেন্টের তৈরি ইট। আর এই রকম ইট পেতে কিন্তু বরাবর বরাবর কিন্তু লাইন করে সাজিয়ে এই রাস্তাগুলো কিন্তু তৈরি করা হয়েছে। আর দেখছো তো অপরূপ সুন্দর লাগছে পার্কটা। যেইটা বলছিলাম বাচ্চাদের কিন্তু প্রচুর রকমের রাইড আছে এখানটাতে, কিন্তু বাচ্চারা আসলেই কিন্তু এগুলো কিন্তু একবারে সম্পূর্ণ দমে বিনামূল্যে কিন্তু এগুলো রাইডগুলো করতে পারে। এখানে একটা দুটো জিনিস আছে যেগুলো লাগে চার্জেস, তাছাড়া কিন্তু এগুলো সমস্ত কিছুই কিন্তু ফ্রিতে। আর চলো ধীরে ধীরে দেখতে দেখতেই কিন্তু সামনেই আছে। এবার সিঁড়ি বেয়ে এখন আমি উঠে যাচ্ছি ওপরে। ওপরেই এখানে একটা বড় ধরনের একটা ফাউন্টেন মানে একটা ঝর্ণা কিন্তু রয়েছে। এই ঝর্ণাটা চালানো হয় কিন্তু বিকেল টাইমে, কারণ বিকেল টাইমে এটা এত অপরূপ এত অপরূপ দেখতে সুন্দর লাগে। আর চারিদিকে এইরকম সব বড় বড় ফাউন্টেন মানে ঝর্ণা ধরনের তৈরি করা আছে, সত্যিই খুব দেখতে সুন্দর লাগছে। তো চলো এখানটাতে তো দেখালাম তোমাদের কেমন লাগলো। আর এইটা দেখো চারিদিকের পরিবেশটা এত সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর সুস্থ এবং পরিষ্কার পরিচ্ছন্ন যে যে কারোর এখানে কিন্তু আসতে গেলে ভালো লাগবেই। আর তার সাথে সাথে দেখো বাচ্চাদের আরও আরেকটা রাইড, এখানে কিন্তু বাচ্চাদের অনেকগুলি অনেকগুলো কিন্তু রাইড আছে, যেখানে বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে এখানে কিন্তু চড়তে পারবে, তাদের কিন্তু কোনো রকমই অসুবিধা হবে না। আর এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা পার্ক, কার না বা ভালো লাগে এখানে আসতে। তো কে কে না এখানে আসতে চাইছো তারা তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। তো চটপট সবাই কিন্তু চলে আসো বিনোদিনী পার্কে। আর এটা কিন্তু বলেই দিলাম, আসাটা কিন্তু খুবই সহজ। একবারে রানাঘাট স্টেশন থেকে তোমরা কিন্তু চাইলে হেঁটেও আসতে পারো, অথবা দশ টাকার বিনিময়ে কিন্তু টোটো ভাড়া করেও কিন্তু এখানে চলে আসা যায় এই খুব সুন্দর পার্কটাতে। তো চলো।
তো এবারে কিন্তু বাড়ি ফিরে যাওয়ার পালা। আর এবার আমি বাড়ি ফিরে যাব। আর তোমাদের সম্পূর্ণ পার্কটা দেখালাম, তোমাদের কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে কিন্তু পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই কিন্তু সুস্থ থাকো, ভালো থাকো, আর খুব খুশিতে কাটাতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিন্তু রাখতেই হবে, যেন সবার আগে তুমি আমার ভিডিও দেখতে পাও। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।